নমস্কার বন্ধুরা, Pallabi's cooking and ফুডে আপনাদের স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি পাঙ্গাস মাছ রেসিপি রোজকার মতন। দেখুন ভিডিওটা কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে আমি সাদা তেল গরম করে নিচ্ছি। আমি সাদা তেলে রান্না করছি, আপনারা চাইলে অবশ্যই সর্ষের তেলে রান্নাটা করতে পারেন। আমি এখানে 5 পিস পাঙ্গাস মাছ নিয়েছি। তার মধ্যে 1 চামচ নুন, 1 চামচ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, একে একে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আমি এখানে মাটির উনুনে রান্না করছি, আপনারা গ্যাসে বা যারা মাটির উনুনে রান্না করেন অবশ্যই করতে পারেন। আর মাটির উনুনে রান্নার স্বাদটা একটু আলাদা রকমই হয়। এখানে মাছগুলো হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। দেখুন এত সুন্দর ভাজা হয়ে গেছে, একসাথে সবগুলোই উঠে যাচ্ছে। তো আমি একটু লাল লাল করে কড়া করেই ভেজে নেবো, না হলে এই মাছে আঁশটানি গন্ধ ছাড়বে। এপিট ওপিট আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এবার মাছগুলোকে তুলে নেব, একটা একটা করে তুলে নেব। তো দেখছেন আমি লাল লাল করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আমি সব মাছগুলো তুলে নিয়েছি। আমি আর এর মধ্যে তেল দেবো না, আমি এই তেলেই পুরো রান্নাটা করব। তো আমি 3টে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলো প্রথমে আমি ভেজে নেব। খুব বেশি লাল করে আলুগুলো আমি ভাজবো না, হালকা করেই ভেজে তুলে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন আমি খুব লাল করে ভাজিনি, হালকা করেই ভেজে নিয়েছি। আলুগুলো তুলে নিয়েছি। এখানে আমি হাফ কাপ মতন পেঁয়াজ কুচি একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। সে পেঁয়াজগুলো প্রথমে আমি ভেজে নেব। হালকা বাদামি রং হয়ে যেতে আমি দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। 2 চামচ মতন আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এবার এই মশলাটাকে তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নেব। মশলাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো বড় সাইজের টমেটো, আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। তো আমি টমেটোগুলো ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আমার টমেটোগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। লবণটা দিলে টমেটোগুলো নরম হয়ে আসে, তখন মেশাতে সুবিধা হয়। দেখুন টমেটোগুলো ভালোভাবে মিশে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো। মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়।
মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবো। তেল ছাড়লে হালকা দিয়ে দেবো আমি ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার এখানে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ মতন জল। এই রেসিপিটা খুব মাখা মাখা করব না, যেহেতু আলু দিয়েছি একটু এর ঝোলটা থাকবে। তো দেখুন, তরকারিটা ভালোভাবে ফুটে গেছে। এখানটায় আমি আরেকটু তরকারিটা ফুটিয়ে নেব। দেখুন, আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি এখানে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি আরেকটু ফুটিয়ে নিয়েছি। আমি রেসিপিটা ঢেলে নিচ্ছি। তো আমার রেসিপিটা তৈরি। দেখুন আপনাদের কেমন লেগেছে রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন।